খলিফা হারুন রশিদ এবং ওনার স্ত্রী জুবাইদা ভ্রমণে বের হয়েছে। প্রতিমধ্যে মজ্জুব একজন ওলি ছিল, ওনার নাম ছিল বাহলুল দানা রহমাতুল্লাহ আলাইহি। উনি রাস্তার মধ্যে বসা মজ্জুব ওলি ছিলেন। খলিফা হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি ওনার কাছে জানতে চাইলেন, ওই বাহলুল দানার কাছে, যে আপনি এখানে বসে কি করছেন? ওই বাহলুল দানা রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি আল্লাহর তৈয়ারি জান্নাত বিক্রি করছি। খলিফা হারুন রশিদ বলেন, তোমার জান্নাত যে বিক্রি করতো, জান্নাতের মূল্য কত? আল্লাহর ওলি বাহলুল দানা বলেন, এক লক্ষ দিনার দ্বারা আমি জান্নাত বিক্রি করে দেই। সুবহানাল্লাহ বলেন। খলিফা হারুন রশিদ আশ্চর্য হয়ে গেলেন, এক লক্ষ দিনার দ্বারাই জান্নাত বিক্রি করে দেও, এটা কিভাবে সম্ভব? দশটা পৃথিবী বিক্রি করলো তো জান্নাত পাওয়া যাবে না। উনি ওই বাহলুল দানার কথার প্রতি কোনো গুরুত্ব দিলেন না। কিন্তু ওনার স্ত্রী তো খুব আহলিয়া, খুব ধার্মিক পরহেজগার। ওনার গলার মধ্যে স্বর্ণের হার ছিল, উনি স্বর্ণের হার বিক্রি হইরা হনেও এক লক্ষ দিনার, এক লক্ষ তুমি আমার জান্নাত আমার কাছে বিক্রি কইরা দেও। সুবহানাল্লাহ বলেন। এই জুবাইদা এক লক্ষ দিনার পরিশোধ করে জান্নাত কিনে নিলেন। আর বাহলুল দানা সেই টাকাগুলা নেক কাজের মধ্যে বিক্রি করে দিলেন, খরচ করলেন। খলিফা হারুন রশিদ গভীর রাতে ঘুমায় গেলেন। গভীর রাতে স্বপ্ন দেখলেন যে ওনার স্ত্রী জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছে, জিন জান্নাতের বিরাট বড় প্রাসাদে মহলে ঘোরাফেরা করে, আর খলিফা হারুন রশিদ ঢুকার চেষ্টা করে কিন্তু ঢুকতে পারে না, বারংবার চেষ্টা করে। ফেরেশতারা কয়, তোমার ঢোকার কোনো অনুমতি নাই। খলিফা হারুন রশিদ আবার বললেন যে আমার স্ত্রী তো জান্নাতের মধ্যে এই ঘোরাফেরা করতেছে, জান্নাতের রাজপ্রাসাদের মধ্যে দেখতে পাচ্ছি। তখন ফেরেশতারা বলল, আপনার স্ত্রী জান্নাত কিনেছে, এর জন্য জান্নাতের মধ্যে প্রবেশ করেছে, আপনি জান্নাত কিনেন নাই, এর জন্য জান্নাতের প্রবেশের অধিকারও নাই। সুবহানাল্লাহ। ঘুম ভাঙে দেওয়ার পরে পরে ফজরের সময় চলে গেলেন সেই বাহলুল দানার কাছে যে আমার তো ভুল হয়ে গেছে, আমার কাছে একটা জান্নাত দেন। বাহলুল দানা বলেন, জান্নাতের বিক্রি শেষ হয়ে গেছে, সময় থাকতে তুমি কিনছো না, এখন আর জান্নাত কিনতে পারবে না।